সম্মানিত বৃক্ষপ্রেমী, গাছপ্রেমী ক্রেতা ভাই এবং বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখেন না কেন তাদের সকলকে জানাচ্ছি আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা নিত্য নতুন সব ভিডিও দিয়ে থাকি যে আমাদের কাছে 12 মাসি যেগুলো ভ্যারাইটিস আছে আমের ভেতরে সেগুলো আমি তুলে ধরেছি ইতিমধ্যে। এবং আমি আজকে একটি ডেলিভারির ভিডিও দিচ্ছি। চারাটি চলে যাচ্ছে আমার সিলেটে। চারাটি নিয়েছেন উনি, একটি নিয়েছেন আপনার হচ্ছে 12 মাসি চায়না ড্রপ। দেখুন এটাতে কিন্তু হচ্ছে মুকুল এবং ফল আছে। পাশাপাশি উনি নিয়েছেন হচ্ছে একটি 12 মাসি থাই কাটিমন, যেটাতে আপনার 7টা 8টা 10টা পর্যন্ত, 9টা 10টা পর্যন্ত ফল আছে। দেখুন এই যে কত সুন্দর আকারে ফলগুলো দেখা যাচ্ছে। এগুলো কিন্তু সবগুলো 12 ইঞ্চি টবের চারা গাছ। এই যে দেখুন এগুলো কিন্তু সবগুলো 12 ইঞ্চি টবের বড় বড় টবের চারা গাছ। আমাদের কাছ থেকে পাবেন কিন্তু 12 মাসে সব আইটেমের। আবার এই হাতে দেখুন এখানে কিন্তু আছে আপনার হচ্ছে বারি 11, অরিজিনাল বারি 11 ফল সহ এবং মুকুল সহ। এগুলো কিন্তু সব 12 মাসি আইটেম এবং গাছগুলো হবে সব থেকে প্রিমিয়াম গঠনের এবং সব থেকে ভালো মানের সব চারা গাছ। আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করলে পাবেন শতভাগ নিশ্চয়তা এবং এরকম ফল সহ। তো যেনারা স্বল্প মূল্যে দেশের 64 জেলাতে এরকম ফল সহ 12 মাসি বিভিন্ন আইটেমের চারা গাছ খুঁজতেছেন, আমাদের কাছে আম, জাম, লিচু সব ধরনের চারা গাছই পাবেন বগুড়া অনিক নার্সারিতে। তো অনিক নার্সারি থেকে চারা গাছ ক্রয় করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরকম সবথেকে প্রিমিয়াম গঠনের আমরা চারা গাছগুলো বিক্রয় করে থাকি। এটাতে আপনারা 12 মাসি যে চায়না ড্রপ, এটাতে কিন্তু আমাদের হচ্ছে মুকুল আছে। দেখুন এই যে মুকুল আছে, প্লাস কিন্তু আবার গুটি চলে এসছে, আবার কিন্তু ফলও আছে। এই যে এটাতে আপনারা অবগত আছেন যে আমরা কিন্তু হচ্ছে ফল সহ গাছও ভিডিও দিয়েছিলাম 12 মাসি চায়না ড্রপ। তো কিছু গাছ বিক্রি হয়ে গেছিলো, আবার কিছু গাছ আছে বা আবার আপনার হচ্ছে ফলগুলো ছিঁড়ে খেয়ে ফেলতেছে মানুষ। এরকম অনেক গঠনের এরকম হয়ে থাকে। আমরা কিন্তু সব মানের চারা গাছই বিক্রয় করে থাকি। শুধু যে আমাদের কাছে এই কয়টা গাছই আছে তা না, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বিভিন্ন জাতের চারা গাছ আছে। আমরা কিন্তু এই চারা গাছগুলো বিক্রয় করে থাকি দেশের 64 জেলাতেই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তো আপনারা দেখতে পেলেন এটা কিন্তু 3টা গাছ ডেলিভারি হচ্ছে আজকে। এর পাশাপাশি কিন্তু আমাদের কাটিমনের আরও চারা গাছ আছে। এই যে এই পাশে আরও চারা গাছ আছে। এই গাছটা একটু ছাপড় করেন, এদিকে একটু দেখাই পাতাগুলো কীরকম ঝাঁকড়ালো। এগুলোও কিন্তু আমরা বিক্রয় করে থাকতেছি অনলাইনে। আপনারা দেখে অবাক হবেন যে এত সুন্দর এত গঠনের চারা গাছ আপনারা এত পরিমাণ আছে আমাদের। আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের মাঝে। এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন আমি সেই চারা গাছের দিকে নিয়ে যাচ্ছি। এগুলো সব কিন্তু 12 মাসি থাই কাটিমন এবং 12 মাসির যত আইটেম আছে সেগুলোর ভেতরেই থাকবে এগুলা। এগুলোতে আপনার পর্যাপ্ত পরিমাণ ফলন থাকবে। আমরা দেখেই দেখেই দিই সব সময়। এই যে দেখুন সব থেকে ভালো মানের চারা গাছ এবং প্রত্যেকটা গাছে দিতে আমাদের কিন্তু ফল আছে। এই যে ফল দেখতে পাচ্ছেন 12 মাসি থাই কাটিমন এবং চায়না ড্রপেও ফল আছে। দেখুন, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের কাছে নেক্সট সিজনে ফল ধরানোর জন্য কী কী আইটেমের চারা গাছ আছে, আম, জাম, লিচু সব ধরনের চারা গাছই আমাদের কাছে পাবেন। এগুলো দেখুন, এই যে সব 12 মাসি থাই কাটিমন, ফল আসতেছে, মুকুল আছে, গুটি আসতেছে।
এইরকম মানে সকল মানে সব চারা গাছ পাবেন আমাদের অনেক নার্সারি বগুড়াতে। তো চারা গাছ ক্রয় করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পাশে দেখুন, আগামী সিজনে আমরা ফল ধরাবো চ্যাংমাই বা অন্য অন্য যে আম গাছ আছে সেগুলোও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। তো চারা গাছ ক্রয় করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনেক নার্সারি বগুড়াতে। তো এই বলে আমি ভিডিওটি শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।